হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my channel, যেখানে আমরা crypto এবং forex সম্পর্কে ডিটেলসে আলোচনা করে থাকি। Welcome back our new episode of weekly gold analysis, যেখানে আমরা প্রতি সপ্তাহে গোল্ডের চার্ট অ্যানালাইসিস করে প্রিডিক্ট করার চেষ্টা করি পরের সপ্তাহে gold কেমন মুভ দিতে পারে। সো welcome. Video শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যায়। ওকে, চলুন দেরি না করে ভিডিও শুরু করি। ওকে, আমি আগের সপ্তাহে একটু অসুস্থ থাকার কারণে ভিডিও আপলোড করতে পারিনি, কিন্তু তার আগে আমি বলছিলাম যে মার্কেট আপনার ছয় জানুয়ারির পরের থেকে মার্কেট একটা বিশাল মুভ দিতে পারে এবং আপনারা দেখেন ঠিকই আপনার ছয় তারিখের পর থেকে একটা হালকা পাম্প দেওয়ার পরে মার্কেট দেখেন কি পরিমাণে বুলিশ হয়েছে। আপনি বিষয়টা দেখেন যে আমি একটা কথা বলছিলাম যে এইটুকু ক্রস করার পরে আমি যে একটা লেভেল লাগাইছিলাম এখানে, আমি বলছিলাম যে যদি এই লেভেলটা ক্রস করে তাহলে মার্কেটে দুই গুণ পর্যন্ত মার্কেট মুভ দিতে পারে এবং দেখেন মার্কেট দুই গুণ থেকেই ঠিক ওইখান থেকে দেখেন মার্কেট ওইখান থেকেই একটা রেজিস্ট্যান্স পয়েন্ট মার্কেট নিচে আসার চেষ্টা করছে এবং সেদিন কালকে মার্কেট আপ দিছে। এবং আমি যা বলছিলাম দেখেন ঠিক ওই ছয় তারিখের পর থেকে market already seven thousand point market move. আমাদের আগের সপ্তাহগুলো খুব ভালো কাটছে, এখন দেখা যাক কালকে কেমন কাটতে পারে বা পরের সপ্তাহে কেমন কাটতে পারে। চলুন আগের প্রিভিয়াস যে সব যেগুলো আমি ডিলিট করে দিই সবগুলো রিমুভ করে দিই। এবং একটা ফান্ডামেন্টাল আমি যে জিনিসটা বলে রাখতে চাচ্ছিলাম যে আপনারা সবাই জানি বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প সরি বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প আসবে, এজন্য হয়তো বা বিশ তারিখের আগে আমরা খুব কম মুভ দেখতে পারি এবং হয়তো বা আমরা বিশ তারিখের পরে একটা মার্কেটে ভালো মুভ এক্সপেক্ট করতে পারি। সো আমরা হয়তোবা এমন হতে পারে যে বিশ তারিখের আগে, হ্যাঁ এটা এমন হতে পারে যে আপনার বিশ তারিখের আগে মার্কেট হালকা সামান্য একটা রেঞ্জের মধ্যে আছে, কিন্তু বিশ তারিখের পরে সেই রেঞ্জটা ব্রেক করতে পারে। যেহেতু crypto মার্কেট আমার যেগুলো ফান্ডামেন্টাল, আগে আমি মূলত ফান্ডামেন্টাল বলে রাখতেছি, দেন আমি টেকনিক্যালের দিকে যাচ্ছি কেমন মুভ দিতে পারে। ফান্ডামেন্টালের যে জিনিসটা আমরা জানি যে বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প আসবে, এই ডোনাল্ড ট্রাম্প যেহেতু কাল হবে তেরো তারিখ এবং হয়তোবা আমরা এই উইক হয়তোবা যেহেতু একটা বিগ মুভ আমরা টু উইকস ধরে দেখতে পাচ্ছি, হয়তোবা এই উইকটা আপনার একটু সাইডওয়েজ থাকতে পারে, অল্প পয়েন্ট মুভ দিতে পারে হয়তোবা। এটা কয়েকভাবে মুভ আমরা এক্সপেক্ট করতে পারি এবং দেখা যাক কি হয়। আমরা আশা করি একটা ভালো কিছু দেখতে পারবো। কিন্তু আমার মনে হয় যেহেতু ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে আসবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা নিউজ আছে এই সপ্তাহে, দেখা যাক কি হয়। তাও আমার মনে হয় যে নিউজের সময়গুলোতেই মার্কেট শুধুমাত্র একটা মুভ দিতে পারে, কিন্তু বাদ বাকি যেগুলো টাইম থাকবে সেগুলো টাইমের মধ্যে মার্কেট একটা রেঞ্জের মধ্যে সাইডওয়েজভাবে ঘোরাফেরা করতে পারে। এবং বিশ তারিখের পরে যখন ডোনাল্ড ট্রাম্প আসবে দেন তারপরে থেকে সাইডওয়েজ থেকে মার্কেট একটা বুম দিতে পারে। এটা শুধুমাত্র gold মার্কেট না, এটা শুধু এটা crypto মার্কেট, forex মার্কেট এবং গ্লোবাল যেগুলো মার্কেট আছে সবগুলোর ক্ষেত্রে এটা কার্যকারিতা হবে। এবং আপনারা সকলেই জানেন যে একটা বর্তমানে এইচ এম পিভি এক নামে একটা ভাইরাস আমাদের বাংলাদেশেও, তো আমি সময় টিভির একটা খবর দেখলাম, ওখানে বাংলাদেশে একটা নারী আক্রান্ত হয়েছে এবং ইন্ডিয়াতে তো অনেকগুলা কেস দেখা যাচ্ছে। কি হবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু আমরা আশা করতেছি এটার বড় কোনো ইফেক্ট পড়তে পারে না পড়ে। যেন আপনারা সকলেই জানেন যে দু হাজার বিশ সালে যখন করোনা ভাইরাস আসছিল তখন মার্কেটে একটা বিশাল বড় ক্র্যাশ আমরা দেখতে পাইছিলাম, অনেক বড় মার্কেট ডাউনে চলে গেছিলো। কিন্তু এবার যদি এটা হয় তাহলে একটা মার্কেট মানে আমাদের সব কিছু প্ল্যান crypto মার্কেট নিয়ে আমরা বুল রানের জন্য যেসব প্ল্যান করে রাখছিলাম হয়তো বা ওইসব প্ল্যান ভেস্তে যাইতে পারে। কিন্তু দেখা যাক, বুল রানে তো অনেক বড় বড় কোম্পানির অনেক হাজার হাজার কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা না লাখ লাখ কোটি টাকা এখানে ইনভেস্টিং আছে। এখন যদি একটা সবাই এটা নিয়ে একটু ভয় আছে, যদি এই ভাইরাসটা যদি একটু বেশি ক্ষতিগ্রস্ত বা ভাইরাসটা যদি বেশি হয়ে যায় তাহলে করোনার মতো, তাহলে আমরা আবার মার্কেটে একটা I think একটা মার্কেটে একটা ক্র্যাশ দেখতে পারি। এজন্য আমরা একটু সাবধান থাকবো এবং গ্লোবাল নিউজের দিকে একটু নজর রাখার চেষ্টা করব, ইন্টারন্যাশনাল নিউজে কি হয়। আপনারা সবাই জানেন ভাই, আমেরিকাতে দাবানল হচ্ছে, আপনারা জানেন সব কিছু, New York, New York City, তারপরে ধরে অনেক অনেকগুলো সিটি দাবানলে আপনারা সবাই জানেন যে পুড়ে গেছে। এজন্য মার্কেটে একটু ডাউন আমরা হালকা পাতলা সেদিন হলো আপনার বিটিসিতে আমরা একটা ডাউন আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু যদি বিটিসির চার্টগুলো দেখাই তাহলে এটা হলো বিটিসির চার্ট। আপনারা দেখতে পাইতেছেন যে এখান থেকে মার্কেট একটু এখান থেকে মার্কেট আপে যাওয়ার পরেও মার্কেট আবার এখান থেকে দুই দিন ধরে মার্কেট হলো ডাউনফল আমরা দেখতে পাইতেছিলাম যে একটা অনেক বড় ডাউনফল আপনারা দেখতে পাচ্ছেন, অনেক প্রায় হলো আপনার দশ হাজার পয়েন্টের মতো, I think দশ হাজার পয়েন্টের বেশি হবে।
হ্যাঁ প্রায় দশ হাজার পয়েন্ট, দশ এগারো হাজার পয়েন্টের মতো মার্কেট ডাউন। তাও দেখা যাক, এটা একটা নিউজের জন্য মূলত হয়েছে। সো আমরা মাল্টিপল দিককে বিবেচনা করে শুধুমাত্র crypto মার্কেট আপনারা জানেন শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে হয় না, এখানটা আমাদের ফান্ডামেন্টাল ভাবেও অনেকভাবে দেখতে হবে, গ্লোবাল নিউজগুলোও দেখতে হবে, তারপর একটা পারফেক্ট অ্যানালাইসিসের মধ্যে আসতে হয়। সো এখন আমরা দেখি গোল্ডের একটা খুব সহজ ভাষায় আমরা অ্যানালাইসিসগুলো করার চেষ্টা করব, দেখি কি বলে। আমরা আবার বলে নিই, এটা হলো মার্কেটের হাই ছিল, একটা মার্কেটের অল টাইম হাই, আপনারা দেখতে পাচ্ছেন টোয়েন্টি সেভেন থাউজেন্ড সরি সাতাশশো এবং অল টাইম লো হলো পঁচিশশো পঞ্চাশ, এরকম পয়েন্টের কাছাকাছি পঁচিশশো পঞ্চাশ দিয়ে, এবং মার্কেটে এটা সাতাশশো, প্রায় প্রায় আঠাশশো। এখন মার্কেটে যদি এটাকে হাই এবং এটাকে লো যদি দেখি, এবং এটা হবে মার্কেটের মূলত ফিফটি পার্সেন্ট পয়েন্ট, এবং শুধুমাত্র মার্কেটের আমরা জানি মার্কেটের ফিফটি পার্সেন্ট পয়েন্টকে ধরলে হয় না, মার্কেটের জিরো পয়েন্ট সিক্স এবং আমার যেটা গোল্ডেন পকেট রেশিও একটা আমি আমার নিজস্ব পার্সোনালভাবে ইউজ করি সেটা হলো জিরো পয়েন্ট ডবল সিক্স, ওইটাকেও যদি আমরা একটু পয়েন্ট করে দেখি তাহলে আপনারা দেখতে পাইতেছেন যে মার্কেট কয়েকটা উপরের দিকে এক্সট্রা মুভ দিছে, এখানে কিছু এক্সট্রা মুভ দিছে প্রায় জিরো পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্টের মতো, এবং এখানে মার্কেট তাও প্রায় জিরো পয়েন্ট নাইন ওয়ান পার্সেন্টের মতো মুভ দিছে। এবং যদি আমি উইকটা যদি কনসিডার করি তাও দেখেন আপনারা প্রায় দুইটা একই move, zero point six six প্রায় আমরা ধরে নিলাম যে জিরো পয়েন্ট সিক্স। অতএব মার্কেটের আমাকে ধরে নিতে হবে যে মার্কেটে যদি কোনো দিকে এক্সট্রা মুভ দেয় তাহলে I think market zero point six six percent extra উপরের দিকে এবং নিচের দিকে মুভ দিতে পারে। সো আমাদের কনসিডার করে নিতে হবে কোনো এক পজিশন থেকে যে জিরো পয়েন্ট মার্কেটের zero point double six point, এটা আমরা মার্কেটে কনসিডার করবো মার্কেটে zero point double six point, যে এটা কোনো একদিক থেকে হয়তোবা মার্কেট আপনার মুভ দিতে পারে, নয় উপরের দিকে, এখানে যেহেতু উপরের দিকে দিছে হয়তোবা মার্কেট নিচের দিকে এরকম একটা পয়েন্টের মুভ দিতে পারে, এবং এসব পজিশন থেকে মার্কেট সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। সো এদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। এবং যদি এবং যেহেতু আমরা এটাকে হাই এবং এটাকে লো ধরে করলাম, এবং এবার সবচেয়ে ক্লোজ যেটা এটাকে হাই এবং এটাকে লো ধরে যদি আমরা দেখি মার্কেটের কি অবস্থা, তাহলে আমরা দেখতে পাবো যে মার্কেট মূলত জিরো পয়েন্ট ডবল সিক্সকে ক্রস করছে। এবং আপনারা দেখেন যে আমি যেখানে মার্ক করছি, দেখেন যে এক্সট্রা মুভ নিচের দিকে থেকে আমি মার্ক করছি, ওইটা হলো মূলত জিরো পয়েন্ট সিক্স সিক্স। আপনারা যদি একটু ভালো করে দেখার চেষ্টা করেন জিরো পয়েন্ট সিক্স সিক্সের রেখা। তো এইটুক আমরা এইটুকু আমরা বুঝতে পারতেছি যে মার্কেট এই একটা পয়েন্ট থেকে মার্কেট মূলত উপরের দিকে যাওয়ার অনেক অংশ চান্স থাকতে পারে। ছাব্বিশশো সাতাশ প্রাইস, এখান থেকে হয়তোবা মার্কেট ওপেন হবে। আমার মনে হচ্ছে মার্কেট এখান থেকে কালকে ওপেন হবে, ওপেন হয় একটু ডাউনে থাকবে, হয়তোবা একটু সাইডওয়েজ থাকতে পারে। দেন নিউ ইয়র্ক সেশন এর সময় হয়তোবা মার্কেট একটা ভালো কোনো প্রেশার বা ভালো কোনো ভলিউম নিয়ে মার্কেট এখান থেকে সাপোর্ট বানাতে পারে। যদি সেদিন না সাপোর্ট বানাতে পারে তাহলে পরের দিন এখান থেকে সাপোর্ট বানাবে, দেন মার্কেট উপরের দিকে মুভ দিতে পারে। অ্যান্ড মার্কেট যদি উপরের দিকে মুভ দেয় এবং যদি এই রেখাটা বা এই রেখা যেটা আমি আঁকাইছি এটা যদি মার্কেট উপরের দিকে যদি কোনো একটা ক্যান্ডেল ক্লোজ করে তাহলে মার্কেট এখান থেকে বুলিশ হওয়ার চান্স অনেক বেশি। এটা হয়তোবা এমন হতে পারে যে এখান থেকে আসছে সাপোর্ট নিচে, মার্কেট উপরের দিকে আসছে এবং এখান থেকে হয়তোবা সাপোর্ট নিচে নিয়ে দেন মার্কেট উপরের দিকে যেতে পারে, বা মার্কেট হয়তোবা এখান থেকে ডাইরেক্ট রেজিস্ট্যান্স নিচে দেন এখান থেকে সাপোর্ট নিচে দেন এখান থেকে উপরের দিকে উঠে যেতে পারে। আমাদের কয়েকটা পজিশন হতে পারে এবং আমরা সব সময় গ্লোবাল নিউজ এবং এবং এটাকে একসাথে করে দেন আমরা একটা অ্যানালাইসিস করার চেষ্টা করব। সো এখনকার ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন এবং কোনো কোশ্চেন বা বোঝার আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটা আরেকবার দেখে নিন, এবং যদি কোশ্চেন থেকে থাকে তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্স পুরাটা ফাঁকা আছে, আপনারা কমেন্ট করতে পারেন বা আমাকে টেলিগ্রামে ইনবক্স করতে পারেন, আমি আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং যদি আমার টেলিগ্রাম চ্যানেলে না জয়েন করে থাকেন, দেখেন আমি প্রত্যেক দিনের অ্যানালাইসিসগুলো শেয়ার করে থাকি, আপনারা সেখান থেকে আমার অ্যানালাইসিসগুলো দেখতে পারেন। সো যদি জয়েন না হয়ে থাকেন তাহলে জয়েন হয়ে যান। এখনকার ভিডিও এতটুকুই, ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।